And

We yeah. yeah.

তার প্রত্যেকেই আছে যেমন আমাদের বাংলা আমরা কথা বলি বিশুদ্ধ বাংলা বলি আমি যদি একটু ঢাকার পাহাড়ি দিকে যাই যেমন কুমিল্লা যাই চোখটাকে চেঞ্জ হয় যদি একটু যাই বাংলা করছে তাই না তো

অনেক অনারক অঞ্চলগুলো অনেক মুসলিম অঞ্চলগুলো মুসলমানদের অধীনে আসা শুরু হলো তখন দেখা গেল যারা নতুন মুসলমান তারা হলো বা অনেক অনারক যারা আর এই ভাষায় কথা বলে আধি বিভিন্ন ভাষায় কথা বলে তারা যখন নতুন মুসলমান হলো যখন তারা হয় বা ব্যবসা বাণিজ্য করার জন্য তখন কারোধীন আশা তারা শুরু করবে এইভাবে তাদের আসা দেওয়ার ফলে এক দেখা গেলো

দশজন ইমামের থেকে দুজন করে বর্ণনাকারী দ্বারা হয়ে আমাদের দেশে আমরা কোরআনটা পড়ি আমাদের দেশে আমরা যে কোরআনে পড়ি এটার নাম হচ্ছে ইমাম হাফসের বর্ণনা যেটাতে ইমাম হাসের থেকে পেয়েছিলেন এরূপ আরো উনিশটি বর্ণনা সর্বমোট বিশুদ্ধ বৃষ্টি বর্ণনা বা রোয়ায়ত রয়েছে যেগুলো বিশ্বের বিভিন্ন দেশে এর তেলাওয়াত এর তালিম শিক্ষা এর প্রচলন নানাদের তেলাওয়াত সবকিছু

Asal Allah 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 Allah